আপনারা দেখছেন sdc channel. আমি সোমনাথ দে চৌধুরী। আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো প্রধান শিক্ষকরা আজকে পথে নামলেন। জানেন যে আজকে সল্টলেকের করুণাময়ীতে প্রধান শিক্ষকের একটি সংগঠন আজকে আন্দোলন করলেন। তাদের আন্দোলনের মূলত দাবি ছিল যে আজ তাদের মায়না বৃদ্ধি, অর্থাৎ তারা যে মায়না পান সেই মায়নাতে তারা সন্তুষ্ট নন, অর্থাৎ তাদের আরও মায়না বাড়াতে হবে, এটিই ছিল তাদের লক্ষ্য। তারা এই আন্দোলনে আরও দাবি করেন যে যারা যে পরিমাণে সরকার থেকে তাদের নানান রকম প্রকল্প তাদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন, তারা সেই সব প্রকল্প আর চালাতে পারছেন না। সঠিকভাবে চালাতে গেলে তাদের কিন্তু আরও মায়না বৃদ্ধি করতে হবে, অর্থাৎ তাদের মায়না বৃদ্ধি না করলে তারা এইসব প্রকল্প চালাতে আর উৎসাহ পাচ্ছেন না। এটাই ছিল তাদের মূলত দাবি। তারা আলোচনা করেন যে এখানে যে ব্যাপক শিক্ষক দুর্নীতি হয়েছে সেই দুর্নীতিতে তারা চুপ করে বসে থাকতে পারেন না, তাই তারা আজকে বাড়ি ছেড়ে রাস্তায় নেমেছেন। প্রয়োজনে তারা আরও বৃহত্তর আন্দোলন করবেন এবং কোর্টের দরজা তারা কড়া নাড়াবেন এবং কোনো কিছুতেই তারা পিছপা হবেন না। তাদের মায়না বৃদ্ধি তারা করেই ছাড়বেন, এটিই ছিল তাদের মূল বক্তব্য। তো এই সম্বন্ধে আজকে আমাদের এই ভিডিওটি। তো চলুন সেই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি সম্পূর্ণ এই ব্যাপারটি আলোচনা করছি।
সঙ্গে ছোট ছোট কি করতে এসেছিলাম যে ছোট ছোট কাজ ছাত্র ছাত্রছাত্রী স্বার্থে করব, কিন্তু এখানে দেখছি আমরা বৃহত্তর ক্লার্ক বৃহত্তর ক্লার্ক হয়ে গেছি এবং আমাদের সব কিছু করতে হচ্ছে। আমাদের পড়াটা ভুলে যাচ্ছি, সাবজেক্টটা ভুলে যাচ্ছি। আমরা যে কোনোদিন কোনো বিষয় পড়ে মাস্টার ডিগ্রি করে পিএইচডি করে এখানে এসেছি সেগুলো ভুলে যাচ্ছি। এই ভোলাটা আমরা চাই না। আমাদের পড়াশোনার জায়গায় ফিরিয়ে দেওয়া হোক এবং আমাদের যদি এতগুলো ক্লারিক্যাল জব করতে হয় আমাদের উপযুক্ত বেতন দেওয়া হোক। বেতন কাঠামোর জন্য আমরা কেস করেছি। এই যে রোপাটা যেটা যেটাতে ওই এই উত্তর দিনাজপুর না কোথাকার অ্যাকাউন্টস অফিসার বলেছেন যে সব টাকা ফেরত দিন, এর বিরুদ্ধেও আমরা কেস করব। কোনো কিছু কোনো জায়গা থেকে কোনোভাবে আমরা পিছিয়ে যাব না। তাই বন্ধুগণ, আজকে আমরা একটা কথাই বলছি, ডাক দিলে আহ্বান দিলে চলে আসুন। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ ফেসবুক না, আহ্বান দিলে চলে আসুন। যেদিন আমরা হাজার লোক এখানে দাঁড়াতে পারবো, যদি পাঁচশো দিন হয় ছশো দিন এই অনশন করতে পারবো, আমরা কিন্তু সেই দিন সার্থক হব। তবুও আমরা বলতে পারি যে পশ্চিমবঙ্গের এই প্রথম একটা সংগঠন, সেখানে শুধু হেডমাস্টারদের জন্য। আমরা হেডমাস্টাররা মনে রাখবেন, আমরা যদি চাই যে কোনো দিন যে কোনো
আপনারা সম্পূর্ণ প্রতিবেদনটি শুনলেন। আপনাদের মন্তব্য আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের সুচিন্তিত মতামত নিয়েই আমরা আমাদের সামনের দিনে এগিয়ে যাব। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন latest video পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।